আমি আবার আসবো, আবার একবার আসবো, কিন্তু মনে থাকে অভিনেতা হিসেবে আমার সাথে আমার সবার যোগাযোগ আছে, কিন্তু কেন ওনার নাম বলবো? সবার সাথে আমার যোগাযোগ, আমি একটা অভিনেতা, এত দিনের অভিনেতা, সমস্ত লোকের সাথে আমার যোগাযোগ আছে, প্রায় চব্বিশ পঁচিশ জন খুব ঘনিষ্ঠভাবে যোগাযোগ আছে, তাদের নিয়ে কেন কথা বলবো এখন প্রবলেম আমি? আরে এটা প্রশ্ন করো, কিছু করো। আমি বলিনি দুশো, বাজে কথা বলবেন না, আমি কোনোদিন
করাতে পারলেন না ছেলে। সমবাতি প্রকল্প বলছে রাজ্য সরকার। রাস্তায় দেহরিয়ে বসে রয়েছে ছেলে, নিয়ে যাওয়ার কেউ নেই, না পঞ্চায়েত প্রধান না পুলিশ।
সেটা বুঝে যান তাহলে কিরকম নেতৃত্ব চলছে, কিরকম সরকার চলছে, এ থেকে তো বোঝা যায়। আমাকে প্রশ্ন করে লাভ কি? যেটা আপনি বললেন এর থেকে বোঝা যাচ্ছে সরকার কিরকম চলছে। বলুন, আমার সহকর্মী কথাই শুনতে পাচ্ছি না ভাই, দয়া করে চুপ করুন প্লিজ, কিছু শুনতে পাচ্ছি। ঘাটাল মাস্টার আমি যখন কর্মীদের যা বার্তা দেওয়ার দিয়ে দিয়েছি সেটা আমাদের নিজের উপর। হ্যাঁ বলি, এখন আমাদের সবাই কাজ করবে আমাদের সাথে, যারা পুরনো ছিল, নতুন, সব আমরা একসাথে মিলে কাজ করব।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।